রাস্তার পাশেই এক ব্যক্তি আল্লাহকে ডাকতেছে, মোনাজাত করতেছে, বারবার ডাকে, কিন্তু কোনো ফলাফল নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে তো ডাইরেক্ট সম্পর্ক, আল্লাহকে বলেন, আল্লাহ আপনার এই বান্দা এইভাবে আপনাকে ডাকে, আপনি তার দোয়াটা কবুল করতেছেন না কেন? আল্লাহকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর মুসা, এই লোকটা যেইভাবে আমাকে ডাকতেছে, এইভাবে একদিন নয়, দুই দিন নয়, সারাটা জীবন যদি আমাকে ডাকতে থাকে ডাকতে থাকে, হাতটা আমার দিকে আসমানের দিকে তুলেছে, হাতটা তুলতে তুলতে যদি আসমান পর্যন্ত যদি লম্বা করে, সারা জীবন যদি দোয়া করে, কান্না করে এবং হাত যদি আসমান পর্যন্ত তুলতে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার দোয়া কবুল করব না, এর দোয়া কবুল করব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার আল্লাহ, কেন তার দোয়া আপনি কবুল করবেন না, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর মুসা, এই যে বান্দা আমাকে ডাকে দোয়া করতেছে, তার পেটের মধ্যে খাবারটা হারাম, তার গায়ের মধ্যে যেই পোশাকটা হারাম, আর সে আমাকে ডাকে আমাকে ডাকে, ইয়া রব্বি ইয়া রব্বি বলে, ফান্না ইউস্তাজাব। ও পয়গম্বর মুসা, তুমি বলো কিভাবে তার দোয়াটা কবুল হতে পারে? সে যদি সারা জীবন আমাকে ডাকতে থাকে, তার দোয়া কোনোদিন কবুল হবে না, কোনোদিন কবুল হবে না। এখানে যারা বসে আছেন ভালো করে শুনে নেন, আপনার পেটে যদি হারাম খাবার থাকে, এখন আর হারামের ব্যাখ্যা করার প্রয়োজন নাই, সবাই আমরা বুঝি কোনটি হালাল কোনটি হারাম। কথা বলেন ঠিক কি না? এটা সবাই বুঝি। এক শ্রেণী জেনেও খায়, জেনেও খায়, এরা মনে করে এই সামান্য পরিমাণ কি হয়েছে, অমুকে খায় তমুকে খায়, আমি একটু খালাম এতে কি হলো? সামান্য পরিমাণ হারাম আপনার পুরা হালালটাকে এটা নষ্ট করে ফেলে দেয়। আপনি সারাদিন যে কষ্ট করেন, চাকরি করেন, ব্যবসা করেন, একটা মিথ্যা বলছেন, মিথ্যা বলে হারাম উপার্জন করলেন, ক্যাশে রাখলেন, পুরাটাই হারাম। এই জন্য হারাম খাবার পরিত্যাগ করা। দোয়া কবুল আমাদের হয় না, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের হারাম খাবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহ ওই শরীর আল্লাহর জান্নাতে কখনোই প্রবেশ করবে না, যে দেহ যে শরীরটা হয়েছে হারাম খাবারের দ্বারা। সব কিছুই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পুরা পরিবারটাই চলে হারামের উপরে। এমন পরিবার আছে না নাই? আছে। এর ইনকামের উৎসই হলো হারাম, সুদ।
ইনকামের উৎসই হলো সুদ, ঘুষ, এগুলি, এটা ছাড়া তার চলে না। এই যে হারাম, আপনি মনে রাখেন, আমার জিম্মাদারি দায়িত্ব আপনার জন্য আল্লাহর জান্নাত হারাম। আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যেতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি কার জন্য হারাম খান? প্রিয় ভাইরা আমার, এখানে যারা বসে আছেন, আপনি কার জন্য হারাম খাচ্ছেন? আপনি একা চলতে গেলে হারাম খাওয়ার প্রয়োজন নাই। সামান্য একটু কষ্ট করলে, শ্রম দিলে আপনি হালাল টাকা উপার্জন করতে পারেন আপনার জন্য। কিন্তু আপনি পরিবারের দিকে তাকিয়ে সন্তানদের একটা বিল্ডিং করে দিবেন, সন্তানদের ভালো খাবার দিবেন, কাপড় দিবেন, এই আশা যখন আপনার দিলে, তখনই আপনি হারামের দিকে হাত বাড়ান। এই যে হারাম উপার্জন করলেন, এর অপরাধে জাহান্নামে আপনাকেই যেতে হবে। কিয়ামতের ময়দানে সন্তানকে বলবেন, তোমাদের কারণেই তো হারাম খেয়েছিলাম, আজকে আমার শাস্তি কিছুটা নাও। সন্তান বলবে, প্রশ্নই আসে না, আমি কেন আপনার শাস্তি নিব? কে বলেছিল এই হারাম খেতে, এই হারাম উপার্জন আমাদের ঘরে আনতে কে আপনাকে বলেছিল? সব অস্বীকার করবে, বিবি দৌড়াবে, সন্তান দৌড়াবে। কত বড় বোকা আপনি, এবার চিন্তা করেন, আপনি কাদের কারণে এই হারাম উপার্জন করছেন, কাদের কারণে? এই জন্য মহতারাম হাজিরিন, একটা টাকা হারাম উপার্জন কইরেন না। হারাম দিয়ে ভালো ভালো খাবার, ফার্নিচার, বিল্ডিং, আল্লাহর কসম, এগুলো আপনি জাহান্নামের ঘর তৈরি করতেছেন। হারাম টাকা দিয়ে বিল্ডিং, এটা জাহান্নামে নিবে। হারাম টাকার গাড়ি, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। হারাম টাকা খেয়েন না। আপনি না খেয়ে থাকেন, আপনি হারাম খেয়েন না, আপনি হারাম খেয়েন না।